chatgpt আসলে কি? chatgpt হচ্ছে একটি এআই টুল, যেটার মাধ্যমে আপনি নানা রকম কাজ করতে পারবেন। আপনি কি জানেন এই ভিডিওতে আমি যে স্ক্রিপ্টটি বানিয়েছি সেই স্ক্রিপ্টটি লেখার জন্য কিন্তু আমি chatgpt র সাহায্য নিয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে chatgpt ব্যবহার করতে পারবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে আমি আপনাদেরকে এমন কিছুগুলো স্টেপ দেখিয়ে দেবো যেগুলো এখনও অনেক মানুষ টাকা দিয়ে করে। স্টেপ ওয়ান, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই জানেন একটি ভিডিও বানানোর জন্য কতটা পরিশ্রম করতে হয়। ভিডিওর জন্য স্ক্রিপ্ট লেখা, থাম্বনেল ডিজাইন করা, টাইটেল ডিসক্রিপশন সাজানো, এগুলো আপনি চাইলে খুব সহজে chatgpt র সাহায্য নিয়ে করতে পারবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে chatgpt অ্যাপসটি ওপেন করে নেবেন। chatgpt অ্যাপসটি ওপেন করার আগে আপনাদের যদি সাইন আপ করা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এরপর নিচে দেখতে পারবেন আস্ক chatgpt এই নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবে। এরপর আমি এখানে chatgpt কে জিজ্ঞাসা করছি, আমি একটি ফেসবুক পেজ সম্বন্ধে ভিডিও বানাচ্ছি, এই নিয়ে আমাকে একটি স্ক্রিপ্ট সাজিয়ে দাও। এরপর কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর কিন্তু chatgpt আপনাকে স্ক্রিপ্টটি সাজিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছি chatgpt আমাকে স্ক্রিপ্ট সাজিয়ে দিয়েছে, ভিডিওর ইন্ট্রো, কখন কি বলতে হবে সমস্ত কিছু কিন্তু আমাকে সাজিয়ে দিয়েছে। এমনকি ট্যাগ, টাইটেল, হ্যাশট্যাগ সমস্ত কিছু কিন্তু আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। স্টেপ টু, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারও কিন্তু প্রচুর হেল্প হবে। ধরুন আপনি একটি অঙ্ক করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি chatgpt কে জিজ্ঞাসা করলে সে কিন্তু অঙ্কটি খুব সহজভাবে সলভ করে দেবে। যেমন আমি এখানে chatgpt কে একটি অঙ্ক করতে দিচ্ছি, সে সলভ করতে পারে কি না দেখছি। এরপর আমি অঙ্কতে দিচ্ছি, আমি লিখছি এখানে এই অঙ্কটি আমাকে সহজভাবে সলভ করে দাও। এরপর কিছুক্ষণ ওয়েট করবে। এরপর দেখতে পাচ্ছি chatgpt কিন্তু আমাকে খুব সহজভাবে অঙ্কটি সলভ করে দিয়েছে। স্টেপ থ্রি, আপনি কিন্তু বিজনেসের ক্ষেত্রেও chatgpt কে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন আপনি একটি মেল লিখতে চাইছেন, সেক্ষেত্রে আপনি chatgpt কে বললে সে কিন্তু খুব সহজভাবে মেলটি তৈরি করে দেবে। যেমন আমি এখানে chatgpt কে বলছি আমি একটি মোবাইল রিভিউ করতে চাই, এ নিয়ে আমাকে একটি মেল সাজিয়ে দাও। এরপর কিছুক্ষণ ওয়েট করবে। এরপর chatgpt কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে একটি মেল তৈরি করে দেবেন। এটার জন্য আপনাকে ধরুন একটি অ্যাসিস্ট্যান্ট রাখতে হতো, এটা কিন্তু chatgpt খুব সহজেই আপনাকে তৈরি করে দিয়েছে। স্টেপ ফোর, আপনারা আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন। এখানে আমি chatgpt কে বলছি আমাকে একটি মেল করা হয়েছে, এই মেলটি আমাকে বাংলায় বিশ্লেষণ করে দাও। এরপর কিছুক্ষণ ওয়েট করবে। এরপর chatgpt কিন্তু দেখুন খুব সহজভাবে কিন্তু আমাকে বাংলায় মেলটি ট্রান্সলেট করে দিয়েছে। কোনখানে কী লেখা আছে সমস্ত কিছু কিন্তু আমাকে বাংলায় খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। স্টেপ ফাইভ, এখানে আমি chatgpt কে বলছি আমি একটি টেকনিক্যাল ইউটিউব চ্যানেল ওপেন করতে চাই, আমার নাম প্রদীপ, আমাকে দশটি নাম সাজিয়ে দাও। এরপর কিছুক্ষণ ওয়েট করবে। এরপর দেখতে পাচ্ছ chatgpt কিন্তু আমাকে খুব সুন্দর দশটি নাম সাজিয়ে দিয়েছেন। যেমন এখানে আছে tech Pradip, Pradip tech world, smart tech by Pradip, tech light Pradip, আরও কিন্তু সমস্ত ইউনিক ইউনিক নাম কিন্তু সাজিয়ে দিয়েছে। আপনিও চাইলে আপনার ইউটিউব চ্যানেলের নাম chatgpt র সাহায্য নিয়ে দিতে পারেন। স্টেপ সিক্স, আপনি ধরুন একটি ভিডিও আপলোড করছেন, সেক্ষেত্রে দরকার আপনার একটি খুব সুন্দর টাইটেল এবং ডিসক্রিপশান।
এটার জন্য আপনি chatgpt ব্যবহার করতে পারবেন। যেমন আপনার যে টপিকে আপনি ভিডিওটি বানিয়েছেন সেই টপিকটি আপনি chatgpt বললে সে কিন্তু খুব সুন্দরভাবে একটি টাইটেল এবং ডিসক্রিপশান সাজিয়ে দেবে। আমি ধরুন এই chatgpt বলছি আমি একটি ভিডিও বানিয়েছি ইউটিউব সম্বন্ধে, এই নিয়ে আমাকে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশান সাজিয়ে দাও। এরপর chatgpt আমার কিন্তু খুব সুন্দরভাবে একটি টাইটেল এবং ডিসক্রিপশান এবং ট্যাগ, হ্যাশট্যাগ সমস্ত কিছু কিন্তু আমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। স্টেপ সেভেন, ধরুন আপনার কম্পিউটার বা মোবাইল বা আপনার ফ্রিজ বা আপনার ইলেকট্রিক কিছু জিনিসে আপনার সমস্যা হলো, সেক্ষেত্রে আপনি chatgpt সেই সমস্যাটির ছবি তুলে বা অথবা আপনি chatgpt সরাসরি জিজ্ঞাসা করতে পারবেন যেখানে কী করলে আমি সমস্যাটার সমাধান পাবো। সেক্ষেত্রে আপনাকে chatgpt বুঝিয়ে দেবে যে কী সমস্ত করলে আপনি এটির সমাধান পাবেন। স্টেপ এইট, আপনাকে ধরুন কোনো একটি প্রোগ্রামে স্টেজে ডাকা হলো আপনাকে কিছু বলার জন্য, সেক্ষেত্রে আপনার মাথায় থাকবে তখন কী বলবো স্টেজে গিয়ে, কী সমস্ত বলবো, স্টেজে গিয়ে হাঁ করে দেখবে তুমি ভালোই আছো। সেক্ষেত্রে আপনি chatgpt সাহায্য নিতে পারেন। যেমন আমি chatgpt এখানে বলছি শিক্ষক দিবস সম্বন্ধে আমার কিছু আইডিয়া দাও যাতে আমি স্টেজে বলতে পারি। এরপর কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পর chatgpt কিন্তু আমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেবে কখন কি বলতে হবে, স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু কিন্তু আমাকে এখানে বুঝিয়ে দেবে। স্টেপ নাইন, আপনার ধরুন কোনো একটি ছবির প্রয়োজন হলো, যে ছবিতে আপনি ধরুন বানাতে পারছেন না অথবা আপনি এই ছবিতে কোথাও খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি chatgpt বললে সে কিন্তু খুব সহজে ছবিটি তৈরি করে দেবে। যেমন আমি এখানে chatgpt বলছি আমার ইউটিউব চ্যানেলের নাম Desi Tech Pradip, আমাকে একটি ডিপি বানিয়ে দাও। এরপর chatgpt কিছুক্ষণ টাইম নেবে, কারণ ছবি বানাবে সেক্ষেত্রে কিছুক্ষণ টাইম নেবে। এরপর কিছুক্ষণ পরে কিন্তু আপনাকে ছবিটি বানিয়ে দিয়ে দেবে। chatgpt আর একটা মজার বিষয় আপনি জানেন, আপনি যে chatgpt সঙ্গে টেক্সটে কথা বলতে পারবেন তা নয়, আপনি কিন্তু chatgpt সঙ্গে ভয়েসেও কিন্তু কথা বলতে পারবেন। ধরুন আপনি কোনো একটা জায়গায় আছেন, সেখানে কিন্তু আপনি একা বসে বসে বোর হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি chatgpt সঙ্গে আপনি কথা বলতে পারবেন। যেমন এখানে ভয়েস অপশান আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি chatgpt সঙ্গে কথাবার্তা বলতে পারবেন। আর একটা মজার বিষয়, আমরা সবাই শরীর নিয়ে অনেক ভাবনা চিন্তা করি, কী খেলে ভালো থাকবে শরীর, কী ব্যায়াম করলে শরীর ভালো থাকবে, এই সমস্ত প্রশ্নগুলো আপনি যদি chatgpt করেন সে কিন্তু খুব সহজে আপনাকে বুঝিয়ে দেবেন যে কী কী খেলে আপনার শরীর ভালো থাকবে এবং কখন কী ঘুমোলে আপনার শরীর ভালো থাকবে এবং কী সমস্ত ব্যায়াম করলে আপনার শরীর ভালো থাকবে। এ সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু chatgpt আপনাকে খুব সহজে দিতে পারবে। সরাসরি বলতে গেলে আপনার যা সমস্যা সমস্ত কিছু কিন্তু আপনি chatgpt বললে সে কিন্তু আপনাকে সাহায্য করবে। যেমন ধরুন আপনি জামা পরতে পারছেন না, অথচ আপনি ভিডিও বানাতে পারছেন না, অথচ আপনি রান্না করতে পারছেন না, যা কিছু আপনি করতে পারছেন না সমস্ত কিছু কিন্তু আপনি chatgpt বললে সে কিন্তু আপনাকে সাহায্য করবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।